আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে দারুস সুন্নাহ মাদানিয়া মাদ্রাসা জামালগঞ্জের হিফজ শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমাদের আজকের এই ভিডিওটি শুরু করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট কোরআনের পাখিরা দাঁড়িয়ে আছে। তারা সাদা কালো পতাকা নিয়ে, রাসূলের ঝান্ডা নিয়ে তারা এই সুনামগঞ্জ জেলার সবচেয়ে সুন্দর একটি ভ্রমণ স্পট বারেকটিলা, তারা এখানে আসছে। আমরা তাদেরকে আমাদের মাদ্রাসার পক্ষ থেকে ভ্রমণে নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, বারেকটিলা জায়গাটা অত্যন্ত মনোরম পরিবেশ, দেখতে খুবই সুন্দর। আমরা এই জায়গায় এসে আমাদের ভ্রমণটা মনে করি আমরা শতভাগ সফল হয়েছে। ইনশাআল্লাহ আমরা এই বারেকটিলা সফর করে আমাদের এই কোরআনের পাখিদেরকে নিয়ে পার্শ্ববর্তী শিমুল বাগানে চলে যাব। সেখানেও আমরা শিমুল বাগানে ঘোরাফেরা করে এই প্রাকৃতিক পরিবেশে আমাদের বাচ্চাদেরকে নিয়ে আমরা সময় কাটিয়ে বিকালের দিকে আমরা আবার জামালগঞ্জ চলে যাব। সেই পর্যন্ত যাতে আমরা সহি সালামতে আমাদের এই ভ্রমণটাকে সুন্দরভাবে সম্পন্ন করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন মহান আল্লাহ তাআলা যেন আমাদের এই সফরটাকে সহজ এবং সুন্দর করে দেন। সবাই বলি আমিন।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।
আর কোরআনের আলো,
ঘরে ঘরে জালো,
আর কোরআনের আলো,
ঘরে ঘরে জালো।
নারে তাকবীর!
আল্লাহু আকবার।